আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আমার সবাইকে স্বাগতম। ডেলকার মতো আজকে ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কিছু কিছু অঞ্চলে ব্রয়লারের দাম ও সোনালির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। আজকে টাঙ্গাইল পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা। বান্দরবান আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বারো টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশো পঁচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। পাবনাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। অবশ্যই কিছু কিছু অঞ্চলে ব্রয়লার ও সোনালির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। অবশ্যই ডিলারের সাথে কথা বলে তারপর ব্রয়লার মুরগিগুলো বিক্রি করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের হ্যাচারির মাধ্যমে সোনালী সকল ধরনের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আর আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন। আমাদের হ্যাচারির লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন। আর সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে আপনার বাচ্চা নিতে পারেন। আজকে মাদারীপুর পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো বাইশ টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।
শেরপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বরগুনাতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো বাইশ টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নরসিংদীতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কুষ্টিয়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।
অবশ্যই যদি দেশি ও সোনালি বাচ্চা নাগে, সোনালি সকল ধরনের বাচ্চা পাবেন আমাদের কাছে। যদি নাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আজকে নারাইতে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রাজশাহীতে আজকে পোলট্রি মুরগি ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুশো বিশ থেকে দুশো বাইশ টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। এখন রমজান মাস চলতেছে, তাই সকল ধরনের মুরগির দাম কিছুটা কম। আর মাত্র কয় রোজা রয়েছে, তাই রমজান মাস গেলেই আবার সোনালি মুরগির দাম আবার বৃদ্ধি পাবে। তাই যদি সোনালি গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের হ্যাচারির মাধ্যমে সোনালি সকল ধরনের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই যদি সোনালি গ্রুপের বাচ্চা নাকি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। পোলট্রির বাচ্চা ব্যতীত আমাদের কাছে পোলট্রির বাচ্চা পাবেন না, তাই পোলট্রির বাচ্চার জন্য ফোন দিবেন না। আর রমজান মাসে সবটি রোজা রাখতে চেষ্টা করবেন, তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ ও তারাবি পড়তে চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।